বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতো।
আপনারা ঝাড়ু, এটা বরিশালের ভাষায় বলে কিসা, কিসা, বুঝতে পারছেন? এই খবিসের বাচ্চাটাকে, এই মফিসটাকে এই পিসা দিয়ে পিটাইতে।
নবী কি গরু চলেন না ফুয়া? হ্যাঁ, এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে? এত সেলিব্রিটি।
যারা আমার হেটার্স আছেন, আমার বিরুদ্ধে ভিডিও মেক করেন ছোট ছোট দুই সেকেন্ডের পাঁচ সেকেন্ডের গুলো একসাথে করে, তাদেরকেও আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
Uh, the Prophet of Islam, he married a businesswoman.
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে দেখাবো আর শেষ রক্ষা হলো না মিজানুর রহমান আজহারী হুজুরের, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আগামীকালকের বাংলাদেশের ঐতিহ্যবাহী অঞ্চল লালমনিরহাটে আমাদের বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল রয়েছে। ইতিমধ্যেই লালমনিরহাটে টানটান উত্তেজনা, লক্ষ লক্ষ মানুষের পদভারে মুখরিত হবে এই লালমনিরহাট তথা রংপুর অঞ্চলের এই বিভাগীয় মাহফিল সফল করতে বিভিন্ন জায়গা থেকে হাজারো মানুষ ইতিমধ্যেই রংপুরে জড়ো হওয়া শুরু করেছে। আমি বাংলাদেশের সমগ্র প্রান্তের মানুষদেরকে আগামীকালকের মাহফিলের দিকে নজর রাখার এজন্যই আহ্বান জানাবো, যাতে করে এই মাহফিলটি স্মরণকালের একটি সর্বশ্রেষ্ঠ মাহফিলে রূপান্তরিত হয়, যাতে করে এই মাহফিলটির মধ্য দিয়ে প্রমাণ হয় যে ধর্মীয় শান্তির বাণী শুনতে সকল দল মত নির্বিশেষে সবাই মিলে সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশের মানুষের ধর্মীয় ঐতিহ্য, ইসলামিক যে কার্যক্রম রয়েছে সেগুলো সুন্দরভাবে চালু রাখবে, রাখছে, তার একটি প্রমাণ হবে আগামীকালকের লালমনিরহাটের মাহফিল ইনশাআল্লাহ। আমি আগেই বলেছিলাম যে আমার পারিবারিক কিছু জটিলতার কারণে খুব আন্তরিকতা থাকা সত্ত্বেও, নিজের মনে অনেক আগ্রহ এবং ইচ্ছা থাকা সত্ত্বেও আজহারী ভাইয়ের বাকি মাহফিলগুলোতে কতটাতে অংশগ্রহণ করতে পারবো আমি জানি না, তবে লালমনিরহাট ইতিমধ্যেই মিস করতে যাচ্ছি। আমি বর্তমানে দেশের বাহিরে অবস্থান করা এবং আপনারা জানেন আমার পরিবারে একটি নতুন মেহমান এসেছে, কন্যা সন্তান এসেছে, সেজন্য আপনারা দোয়া করবেন। তো আমি বাহিরে অবস্থান করায় আগামীকালকের আপনাদের এই প্রোগ্রামটি সশরীরে গিয়ে উপস্থিত হতে না পারার বেদনাকে একটু লাঘব করার জন্যই আজকের লাইভে উপস্থিত হয়েছি। আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, আপনারা আগামীকালকের এই মাহফিলটাতে যে যার জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ সমর্থন জুগিয়ে যাবেন, পাশাপাশি লালমনিরহাটবাসী সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই মাহফিলকে সফল করবেন। ডক্টর শায়েখ মিজানুর রহমান আজহারী বাংলাদেশের মানুষের সম্পদ, বাংলাদেশের সকল মানে আপনার কি বলে দল মত নির্বিশেষে সকলের কাছে একজন গ্রহণযোগ্য ইসলামিক স্কলার এবং ব্যক্তিত্ব। তার মাহফিলগুলোতে যুব সমাজের উপচে পড়া ভিড় থাকবে। আমি কালকের এই মাহফিল সফল করতে আপনাদেরকে কয়েকটি পরামর্শ আমার ব্যক্তিগত জায়গা থেকে আগেও দিয়ে রেখেছি, আজও দিচ্ছি। প্রথম পরামর্শটি হচ্ছে, আগামীকালকের মাহফিলে যত কষ্ট হোক আয়োজক কমিটি যাতে মাহফিলের সামনের জায়গাগুলোতে অন্তত দশ হাজার মানুষ যারা নিজস্ব পরিচিত এবং যারা শুধুমাত্র মাহফিলের জন্য কষ্ট করে দিন রাত এরকম সময় কাটাতে পারবেন সেরকম মানুষদেরকে বাছাই করে সেখানে বসানোর ব্যবস্থা করা, যাতে করে সামনে স্টেজে সাউন্ড না এসে আলোচনা করতে পারেন আজহারী সাহেব সহ অন্যান্য ব্যক্তিবর্গ। দ্বিতীয় যে কাজটি সেটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী সমস্ত বাহিনীকে আরো বেশি সোচ্চার এবং সব বিষয়ে খেয়াল রাখতে হবে। আমাদের যুব সমাজকে খেয়াল রাখতে হবে যে আপনারা আমাদের ভালোবাসার প্রাণ কেন্দ্র, আপনারাই এই মাহফিলগুলোর সৌন্দর্যতা বৃদ্ধি করছেন, আপনারাই আমাদের মাহফিলের মূল শ্রোতা এবং সম্পদ। অতএব শ্রোতাদেরকে বাদ দিয়ে যেমন মাহফিল হবে না, আবার শ্রোতাদেরকেও এই মাহফিল সফল করতে তাদের সর্বোচ্চ ত্যাগ আপনাদেরকে পরিচয় দিয়ে বহন করতে হবে, যাতে করে আপনারা প্রমাণ করতে পারেন যে আজহারী সাহেবের মাহফিলে শুধুমাত্র সেলফি তোলার উদ্দেশ্যে কিংবা তাকে একটু দেখার উদ্দেশ্যেই যাচ্ছেন না, বরং আপনি আসলেই পবিত্র কোরআনের প্রতি ভালোবাসা রেখে ধর্মীয় কৃষ্টি কালচার শেখার জন্য কিংবা সমস্ত